শনিবারের সাতকাহন। কথা সাহিত্যিক সিদ্ধার্থ সিংহ রচিত কলকাতার বিশেষ 12টি স্থান নিয়ে বিশেষ গল্প 12 ভুতুড়ে। আজকের গল্প রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশন। রাত বাড়লেই নাকি রবীন্দ্র সরোবর স্টেশনে ঘনিয়ে আসে ভয়াল অশরীরীদের আনাগোনা। টাইমস অফ ইন্ডিয়ার মতে কলকাতার মেট্রো স্টেশনে মোট আত্মহত্যার 50%ই ঘটে এই রবীন্দ্র সরোবর স্টেশনে। ফলে স্টেশনটি পরিণত হয়েছে শহরের আত্মহত্যার কেন্দ্রস্থল হিসেবে। শেষ ট্রেনের বহু যাত্রী নাকি দেখেছেন হঠাৎ করে ছায়ামূর্তিদের আগমন আর মিলিয়ে যাওয়া। এমনকি ট্রেন লাইনে ছায়ামূর্তিদের দেখে নাকি মাঝপথে ট্রেন পর্যন্ত থামিয়েছেন একাধিক ড্রাইভার। আর সেজন্যই নাকি কলকাতাবাসীরা পারতপক্ষে রাতের শেষ ট্রেনটি এই স্টেশন থেকে ধরেন না। আর হাতে গোনা যে কজন এই স্টেশন থেকে ট্রেন চড়েন তাদের দাবি, সন্ধ্যের পর থেকেই নাকি আত্মহত্যা করা মানুষদের আত্মারা এখানে আড্ডায় বসে। অনেকে তো আবার সচক্ষে বিভিন্ন ছায়ামূর্তিকে ঘুরে বেড়াতে দেখেছেন বলেও দাবি করেছেন। এইরকম ভৌতিক রহস্য রোমাঞ্চের গল্প শুনতে নজর রাখুন শনিবারের সাতকাহনে। গল্প পাঠে আমি শর্মিলা।